কয় আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি ও সচ্চা জান কয় না কয় না ও ভাইজান কয় না কয় না আজকে টিকিট দিছি কয়জনের হাত জাগান জান্নাতের টিকিট পাইছেন কে কে হাত জাগান তরুণরা হাত জাগাও এই অপপ্রচার যারা করবে তাদের জবাব তোমরা দিতে পারবা সবাই আমরা জান্নাতের টিকিট দেই না কিন্তু জান্নাতে যাওয়ার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করতে চাই কারণ দুনিয়ার সফলতা মুমিনদের জন্য শেষ সফলতা নয় আমাদের চূড়ান্ত সফলতা হলো আমরা যদি কোথায় যেতে পারি ঘন্টা এক ঘন্টা কোন রাজনৈতিক আলোচনা হয় দুনিয়ার নিয়ে আলোচনা হয় নিয়ে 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 আলোচনা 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 হয় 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 রাস্তা স্কুল কলেজ নিয়ে আলোচনা হয় আপনার বোর্ড নিয়ে আলোচনা হয় জাল নিয়ে আলোচনা হয় কৃষি নিয়ে আলোচনা হয় সব নিয়ে আলোচনা হয় যদি জান্নাত নিয়ে আলোচনা হয় জাহান্নামের সতর্কতা আলোচনা হয় ওটা মুসলমানদের প্রোগ্রাম হতে পারে না ওটা মুসলমানদের প্রোগ্রাম হতে পারে না তাহলে জান্নাত জাহান্নামের আলোচনা চলবে না চলবে না মসজিদে আলোচনা চলবে না চলবে না মসজিদে কোরআন ক্লাস চলবে না চলবে না মসজিদে এখন কোরআন ক্লাস চললে সেখানে হামলা করতেছে না করতেছে না এই হামলা আওয়ামী লীগ করছে না করে নাই আমরা মনে করি যারা হামলা করেন তারা ওই আওয়ামী লীগের দোষর তারা ফ্যাসিস্টের দোষর সবাইকে ধন্যবাদ দোয়া করবেন আজকে এখানে একত্রিত হয়েছে আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ মেহরবানি করে জান্নাতে আপনি আমাদেরকে একত্রিত করে দিন এটা জান্নাতের টিকিট বিক্রি এই কথা আমাদের বলা দরকার আছে না নাই আমরা কি শুধু দুনিয়া একত্রিত হইতে চাই না জান্নাতেও আমরা কি এখানে একসাথে থাকতে চাই না জান্নাতেও একসাথে থাকতে চাই সেই জন্য এটা আল্লাহর কথা কোন মাস সাদিকিন ভালো মানুষদের সাথে থাকো ভালো মানুষদের নিয়ে জান্নাতে একসাথে থাকতে পারবো সুহানাল্লাহ আল্লাহর কথা শোনার জন্য আল্লাহ একটা আইন আমাদেরকে দিছে না দেয় নাই যেমন আল্লাহর আইন কি আল্লাহর আইন হচ্ছে তোমরা অক্সিজেন গ্রহণ করো কার্বন ডাইঅক্সাইড ছাড়ো তাতে শরীর কি থাকে কথা শোনা যায় কার্বন ডাইঅক্সাইড সারো আর অক্সিজেন গ্রহণ করো তাতে শরীর কি থাকে এটা কার আইন ভাই আমার সম্মানিত জেলেরা এখানে আছেন। আমার সম্মানিত কৃষকেরা এখানে আছেন আমার সম্মানিত শ্রমিক মজুরেরা এখানে আছেন আমার তরুণেরা আছেন আমার যুবকেরা আছেন আমার সম্মানিত পিত্র সমতুল্য মুরব্বীরা এখানে আছেন আমি আপনাদের সন্তান আমি আপনাদের ভাই আমি আপনাদের কারো বন্ধু একটা কথা পরিষ্কার তো বোঝা দরকার বুঝতে হবে বুঝা আপনারা বুঝেন শুধু মনে করাই দিচ্ছি আল্লাহর আইন অক্সিজেন গ্রহণ করলে আর কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিলে যদি শরীর সুস্থ থাকে এটা কার আইন ওই আল্লাহর আইন দিয়ে যদি আমাদের চন্দ্রদ্বীপটা আমরা চালাই চন্দ্রদ্বীপ সুস্থ থাকবে না থাকবে না চন্দ্রদ্বীপ শান্তি থাকবে না থাকবে না কৃষকরা শান্তি পাবে না পাবে না শ্রমিকরা শান্তি পাবে না পাবে না জেলে ভাইয়েরা শান্তি পাবে না পাবে না এখন কি শ্রমিক ভাইয়েরা শান্তি পাচ্ছে এখন কি কৃষক ভাইয়েরা জমি পাচ্ছে কেন পাচ্ছে না আমাদের নেতা যারা আমাদের নেতৃত্ব যাদের হাতে তারা আল্লাহর কথা শোনে না তারা নিজেদের কথা মতো চলে এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা নিজেদের কথা সমাজ চালাবো না আমরা চালাবো যে আল্লাহর কথায় অক্সিজেন গ্রহণ করলে যে আল্লাহর কথা মতো কার্বন ডাইঅক্সাইড ছাড়লে শরীর সুস্থ থাকে ওই আল্লাহর কথা অনুযায়ী আমরা এবার চন্দ্রদীপ চন্দ্রদ্বীপ চালাবো চন্দ্রদ্বীপ ভালো থাকবে দেখি ইনশাআল্লাহ ইনশাল্লাহ সবাই রাজি আছেন ইনশাল্লাহ সবাই রাজি আছেন ইনশাল্লাহ আল্লাহর আইনের বিপক্ষে তো এতদিন আমরা রায় দিলাম এবার আল্লাহর আইনের পক্ষে আছি সবাই সবাই আছেন আপনার আইলের আইনের পক্ষে সব দল দেখা শেষ এটা তো আসতে বললে হবে সব দল দেখা শেষ সব দল দেখা শেষ এপাশে সব দল দেখা শেষ ইসলামের বাংলাদেশ এটা কি জামাত ইসলামের পৈতৃক সম্পত্তি এইটা যদি অন্য কোনো দল আইসা বলে আমরা তাদের সাথে আছি না নাই কিন্তু শুধু জামাত বলার কারণে যদি জামাত বলে জামাতকে কেউ বলে যে ইসলাম তারা কিনে নেছে কি আমাদের উপরে সুবিচার না অবিচার আমরা কি ইসলাম কিনে নিছি আমরা বলছি যে আপনারাও ইসলামের কথা বলেন কিন্তু তারা ইসলামের কথা বলে তারা বলং বলে আমরা সরিয়া আইন এ কথা বলার লোক আছে না নাই শোনেন না শোনেন নাই তাহলে আপনারা ইসলামের কথা বলেন ইস্তাম আমরা কিনে নেই নাই তো ইসলাম তো আপনাদেরও আছে আমাদেরও আছে আমরাও তো ওইটা বলে আসেন এবার সবাই মিলা ইসলামের পক্ষে ভূমিকা পালন করি সবাই মিলে ইসলামকে সংসদে নিয়ে যাই সম্মানিত ভাইয়েরা আমাদের সম্মানিত চন্দ্রদেব ইউনিয়নের আমির আপনাদের ভাই আপনাদের আলেম দিন মসজিদের ইমাম সম্মানিত মানুষ এই সম্মানিত মানুষটা বিগত পনেরো দিনে সম্মান ছিল না তারে বেঈজ্জত করছে লাঞ্ছিত করছে না করে নাই অপমানিত করছে না করে নাই এলাকা ছাড়ছেন এলাকায় আছে ইনশাল্লাহ আমরা এলাকা কেউ সারি নাই আমরা ভবিষ্যতে এলাকা ছাড়ব না ইনশাআল্লাহ আমাদেরকে ভয় দেখাই লাভ আছে আমরা ভয় পাই কারে আল্লাহর যে ভয় পায় হেরে কেউ ভয় দেখায় লাভ আছে ভয় দেখায় লাভ নাই ইনশাল্লাহ আমাদেরকে শুনছি যে কেউ কেউ নাকি আমাদেরকে ভয় দেখায় ইসলামী আন্দোলনের যারা মানুষ আল্লাহকে যারা ভয় করেন তারা একটা কথা মনে রাখবেন এবং অন্য ভাইদেরকে এটা বুঝাইয়া বলবেন ঠান্ডা মাথায় বলবেন বলবেন যে ভাই মদ খাওয়া যেমন হারাম মদ খাওয়া কি হারাম জেনা করা চুরি করা হারাম সুদ খাওয়া ঘুষ খাওয়া আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা হারাম এটা কি খালে আমার জন্য এটা কি শুধু মুরব্বীর জন্য শুধু সাংবাদিকের জন্য শুধু কৃষকের জন্য শুধু জেলের জন্য প্রত্যেক ইমানদারের জন্য আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা হারাম ভয় করা জায়জ নাই আমরা আজকে থেকে এক আল্লাহকে ভয় করি যদি এক আল্লাহকে ভয় করি তাহলে আজকে থেকে আর আমরা কাউকে ভয় আমরা ভয়কে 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 জয় তাহলে ভয়কে জয় করতে হলে আমরা কোনো নালিশ দেবো না আমরা খালি এই আনিস ভাইকে বলবো না ভাই আমার হুমকি দিছে আপনারা যদি কেউ হুমকি দেয় যে হুমকি দেয় সে এখানে বাড়ির মালিক না ভাড়াটিয়া আর আপনাকে যে আপনাকে যে হুমকি দিচ্ছে আপনি যে এগুলা থাকেন আপনি কি বাড়ির মালিক না তাহলে সেও মালিক আপনিও মালিক ক্ষমতার দিক থেকে আমরা ক্ষমতা দেখাতে চাই না শুধু একটা কথাই বলতে চাই আপনিও এখানকার স্থানীয় আপনি যাকে হুমকি দিচ্ছেন সে এখানকার স্থানীয় আমরা আমাদেরকে গালাগালি করেন আমরা বলছি গলাগলি করব। কিন্তু গালাগালি এবং গলাগলির এক পর্যায়ে যদি আপনি মনে করেন যে আমাদেরকে এখান থেকে এলাকা ছাড়া করবেন তাহলে নিশ্চিত থাকেন ইতিপূর্বে আমাদেরকে যারা এলাকা ছাড়া করতে চাইছে তারা দেশ ছাড়া হয়েছে আচ্ছা ভাই চন্দ্রদ্বীপের ভাইয়েরা আপনারা কি ভবিষ্যতে আবার চান এই বাউফলের আবার কেউ দেশ ছাড়া হোক আবার কেউ বাউফল ছাড়া হোক চন্দ্রদ্বীপ ছাড়া হোক কেউ আমরা এরকম কাউকে আর হতে দিতে চাই আরে ভাই এরকম কাউকে হতে দিতে চাই না বলে চাই আপনারা হুমকি বন্ধ করেন কারণ হুমকি দিবেন আবার কয়েকদিন পর আপনারা এলাকা ছাড়া হতে বাধ্য হবেন আমরা তো আর চাই না কেউ এলাকা ছাড়া হোক এই বাউফলে বিগত পনেরো বছর কেউ কেউ মনে করছিল বাউফল তার ব্যক্তিগত সম্পত্তি কি সম্পত্তি কেউ কেউ মনে করছিল তাদের দলীয় সম্পত্তি দুই সাল পার হয়েছে পাঁচই আগস্টের পর আবার নতুন করে আর একটা দলের আবির্ভাব হয়ে গেছে তারা মনে করতেছে এখন ব্যক্তিগত দলের সম্পত্তি হয়ে গেছে আবার ভাগাভাগি করে তিন গ্রুপ কয় গ্রুপ তিন গ্রুপে ভাগ করে এনেছে আপনাদের এলাকায় এরকম অভিযোগ আছে না নাই যে আগে এক জায়গায় চান্দা দিতাম এখন তিন জায়গায় দেওয়া লাগে আগে এক জায়গায় চান্দা দিয়েছে এখন তিন জায়গায় দেওয়া লাগে অভিযোগ বাউফলে চন্দ্রদীপ আছে না নাই আগে আমাদের জমি একজনে নিত এখন তিনজনে নিচে অভিযোগ আছে না নাই আমার ভাইয়েরা আমার ভাইয়েরা আমরা কি আমাদের জমি আমরা নিজেরা দখল করতে চাই ভোগ করতে চাই নাকি এই জালিমদের হাতে দিতে চাই নিজেরা যদি ভোগ করতে চাই তাহলে নিজেদের ভোগ দখলের একমাত্র সুযোগ করে দিতে পারে ইসলাম ইসলাম পূর্ব যুগে মানুষদের উপর অত্যাচার নির্যাতন করা হতো ওইটার নাম ছিল জাহিলি যুগ কি যুগ ইসলাম এসে বানাইছে সোনালী যুগ তার নাম ছিল সোনার মদিনা কি মদিনা অন্ধকার রসুল যে তন্ত্র মন্ত্রের মাধ্যমে সোনার মদিনা বানাইছে ওইটাকে রসুল সাল্লা সালামের ব্যক্তিগত মতবাদ না আল্লাহ আইনে আমাদের বাউফলকে যদি ওই জাহিলি মদিনা থেকে ওই আওয়ামী জাহিলিয়া পনেরো বছর কি জাহিলিয়া কি জাহিলিয়া ছিল ওই আওয়ামী জাহিলিয়া আবার নতুন করে নব্য জাহিলিয়াতের জন্ম হয়েছে এই জাহিলিয়াতকে পরিবর্তন করে আমরা ইসলামের আলোকের সোনার বাউফাল করতে চাই সোনার বাউফাল শফিকুল ইসলাম মাসুদের মতবাদে হবে না এটা হবে আল্লাহর আইনের মাধ্যমে এটা হবে ইসলামের মাধ্যমে সেই ইসলামের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা এবার দাঁড়িপাল্লার পক্ষে আমরা জোয়ার তুলব সারা দেশে জোয়ার সম্মানিত ভাই বন্ধুগণ আমার কৃষক বন্ধুগণ আমার শ্রমিক বন্ধুগণ ইতিমধ্যে ইসলামের পক্ষে পক্ষে দেশপ্রেমের পক্ষে জোয়ার উঠছে নাই উঠছে জোয়ার না নাই আলহামদুলিল্লাহ জোয়ার উর্সেনা টের পাওয়া যাইতেছে টের পাওয়া যাইতেছে ইতিমধ্যে আমাদের তরুণরা যেই তরুণরা যেই যুবকরা এই দেশকে নতুন করে আরেকবার স্বাধীন করছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট তারা বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামের পক্ষে দেশপ্রেমের পক্ষে রায় দেশে না বিপক্ষে দেশে ইসলাম পন্থীদের হাতে দেশে না ইসলামের বিপন্থীদের হাতে দেশে ইনশাল্লাহ তরুণরা যেহেতু দুই হাজার এই দেশ নতুন করে স্বাধীন করে ইসলাম পন্থীদের হাতে বিশ্ববিদ্যালয় তুলে দেশে তরুণরা এবং আমাদের মুরব্বীরা মিলে বাংলাদেশকে ইসলামের হাতে এবার তুলে দেবে শুধু বাউফল বাদ থাকবে শুধু চন্দ্রদ্বীপ বাদ থাকবে এবার শুধু বাদ থাকবে না আমি বলছি ইনশাল্লাহ যদি সুযোগ দেয় ইসলামের পক্ষে যদি আপনারা সমর্থন দিয়ে ইসলামকে সংসদে পাঠাইতে পারেন শফিকুল ইসলাম মাসুদকে সংসদে পাঠান লাগবে না ব্যক্তিরা আমরা এবার সংসদে যাব না আমরা বলছি এবার ব্যক্তির মাধ্যমে ইসলামকে আমরা এবার সংসদে পাঠাইতে চাই ওরে ভাই মৃত্যুর আগে একবার দেখে যেতে চাই না যে ইসলামের আলোকে আপনার দেশটা চলছে এইটা স্থান কারা দেখে একটু